আগের দলগুলি vote নিছে, কিন্তু জনগণের কল্যাণে কাজ করে নাই। আমরা ইনশাল্লাহ জনগণের কল্যাণে কাজ করব। মানুষ আগে তো সব দলকে দেখছে, তো এইবার মানুষ দাঁড়িপাল্লাকে একবার vote দিয়ে দেখতে চায়। প্রতিদ্বন্দ্বীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেই তো জিততে হবে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ নির্বাচনের প্রচারণা মোটামুটি ভালোভাবে চালাই যাচ্ছি। এলাকার মানুষজন খুবই হ্যাপি আমাকে পেয়ে এবং তারা ইনশাল্লাহ আমাকে vote দেওয়ার জন্য সবাই মানসিকভাবে প্রস্তুত। এবং এই এলাকা অনেক অবহেলিত, এখানে স্বাস্থ্য ব্যবস্থা মানুষের অপ্রতুল। আমি চাই যে এখানে একটা সরকারি প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার হোক, যাতে করে মানুষ এখানে তাদের প্রাইমারি চিকিৎসাটা নিতে পারে, জ্বর, সর্দি, কাশি, ডায়রিয়া এবং মাইনর ইনজুরি ইত্যাদি এগুলা। তারপর হচ্ছে এখানে লেখাপড়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান এবং এখানে যে বিশুদ্ধ খাওয়ার পানির অভাব, তো এই জিনিসগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করব। এবং এই যে রাস্তাঘাটগুলা এর উন্নয়ন করা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা এবং তাদের যে বর্জ্য অপসারণ, এই জিনিসগুলো নিয়ে কাজ করতে হবে। প্রতিদ্বন্দ্বিতা অবশ্যই চ্যালেঞ্জ, প্রতিদ্বন্দ্বীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেই তো জিততে হবে ইনশাল্লাহ। তো এখানে মোটামুটি সর্বস্তরের জনগণ এইবার দাঁড়িপাল্লাকে vote দিতে চায়। আগামীর বাংলাদেশ, চলো সবাই মিলে গরিব একসাথে, তারপরে হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। তো সেজন্য মানুষ আগে তো সব দলকে দেখছে, তো এইবার মানুষ দাঁড়িপাল্লাকে একবার vote দিয়ে দেখতে চায়। আমরা তো স্বাধীনতার ৫৪ বছর পরেও আমাদের এই যে মানুষের মৌলিক মানবাধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এগুলার তো কাঙ্ক্ষিত কোনো উন্নয়ন হয় নাই। আমরা এত বছর পরেও একটা মানে যুগোপযোগী আমরা একটা শিক্ষা নিতে পাই নাই, একটা চিকিৎসা নিতে পাই নাই। তাহলে এগুলা তো জাতীয়ভাবে দরকার। তারপরে হচ্ছে মানে সংসদেই তো আইন প্রণয়ন হবে, বাজেট হবে, তাহলে প্রায়োরিটি বেসিসে সব সেক্টরে উন্নয়ন করার জন্য সংসদেই যেহেতু আইন প্রণয়ন হয়, সেজন্য আমরা মানুষের এই যে বাসস্থানের যে এইভাবে মানুষ মানবতর জীবন যাপন করতেছে, তাহলে মানুষের এই যে লিভিং স্ট্যান্ডার্ডটা বৃদ্ধি করার জন্য এগুলো সরকারি উদ্যোগ ছাড়া এই যে বস্তিবাসী এদের ফিউচারের কোনো উন্নতি হবে না, এটা যদি সরকার দায়িত্ব না নেয়। তারপরে হচ্ছে এখানে স্বাস্থ্যসেবাও অপ্রতুল। আমরা জানি যে উপজেলা লেভেলে ইউনিয়ন হেলথ সেন্টার, উপজেলা হেলথ কমপ্লেক্স থাকে, তাহলে এখানেও তো প্রত্যেকটা ওয়ার্ডে একটা প্রাইমারি হেলথ কেয়ার সেন্টার এবং থানায় থানায় একটা হেলথ কমপ্লেক্স, হ্যাঁ, হাসপাতাল থাকা দরকার। তো এই কাজগুলো আমাদেরকে করতে হবে যাতে করে মানুষ স্বাস্থ্য, চিকিৎসা এবং এই যে বাসস্থান আর হচ্ছে এই যে যোগাযোগ ইত্যাদি। এই যে দেখছেন এখানে ঘর টু ঘর এই যে মানে যাওয়ার জন্য যে রাস্তাগুলো তো একেবারেই মানে খারাপ, মানে মানুষ হোঁচট খেয়ে পড়বে, এই ধরনের অবস্থা। তো এটা তো যুগ যুগ ধরে থাকতেছে। গরিব মানুষ বলে কোনো রকম জীবনযাপন করতেছে, এটা তো মানবতর জীবনযাপন করা। তা কাজেই এদের লাইফ স্ট্যান্ডার্ড বাড়ানো, এই জন্যই আমরা পার্লামেন্টে গিয়ে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশকে আমরা বদলে দিতে চাই। আগের দলগুলি vote নিছে, কিন্তু জনগণের কল্যাণে কাজ করে নাই। আমরা ইনশাল্লাহ জনগণের কল্যাণে কাজ করব এবং আমরা প্রত্যেকটি সেক্টরকে প্রাধান্য দিয়া অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, মানুষের মৌলিক মানবাধিকার প্রত্যেকটাকে আমরা প্রাধান্য দিয়েই আমরা ডেভেলপমেন্টের জন্য কাজ করব। ভোটারদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে যে ইনশাআল্লাহ আমি মানে আপনাদের জন্য কমিটমেন্ট দিয়েই আমি ময়দানে এসেছি। ভোটাররা যদি আমাকে vote দেয় তাহলে আমি সবসময় তাদের পাশে থাকব এবং তাদেরকে সাথে নিয়ে প্রত্যেকটা এলাকার সমস্যা চিহ্নিত করব এবং তাদেরকে সাথে নিয়েই এলাকার সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব। এবং প্রত্যেকটা এলাকাকে, যেমন আমি বাকলিয়া, বৃহত্তর বাকলিয়া উন্নয়ন পরিষদ করে আমি বাকলিয়ার উন্নয়ন করব।